শুভ সকাল। আপনারা দেখতেছেন এখানে আমাদের কোরিয়াতে এগুলো হলো তালের বড়া। আর দেখতেছেন ওই যে গরম গরম মানে আগুন আগুন আর তেলের মাধ্যমে হইতাছে মসমসে পিঠা। আর মূলত হলো এগুলো হচ্ছে তালের পিঠা, যে পিঠাগুলো আপনারা দেখতেছেন। পাশে ভাতের পানি বসাইছে, তালের পিঠা। আর হচ্ছে আর রান্না করা হইতাছে মাটির চুলাতে।
থাক, লাগতো না। থাক।
আমাদের গ্রামে এভাবেই মাটির চুলাতে রান্না করা হয় লাকড়ি দিয়ে। এই যে আপনারা দেখতেছেন এখানে আরো লাকড়ির ব্যবস্থা আছে।